Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. জীবনের প্রবাহ মাত্রার উপরে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মক টেস্ট সিরিজ। এই মক টেস্ট সিরিজের আজকে প্রথম কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। মক টেস্ট সিরিজের ফেজ ওয়ানের প্রথম প্রশ্ন আমরা দেখে নেব। আজকের মক টেস্ট সিরিজের আমাদের প্রথম প্রশ্ন, কিসের দ্বারা প্রাথমিক এবং গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? অর্থাৎ উদ্ভিদের মধ্যে কোন হরমোনের প্রভাবে প্রাথমিক এবং গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হতে পারে? অক্সিন, অ্যাবসিসিক অ্যাসিড, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। তো এর মধ্যে জানি যে অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন এরা তিনজনেই কিন্তু উদ্ভিদ হরমোন, যারা উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। তো এর বিপরীতে এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যাবসিসিক অ্যাসিড। অ্যাবসিসিক অ্যাসিড আমরা জানি যে অক্সিনের বিপরীত কাজ করে, তো এটি উদ্ভিদের প্রাথমিক বা গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত করতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি মুখ্য জননাঙ্গ? ভ্যাজাইনা, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস এবং ডিম্বাশয়। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ডিম্বাশয়। ডিম্বাশয় স্ত্রীদের ক্ষেত্রে মুখ্য জননাঙ্গ এবং পুরুষদের মধ্যে সেটা কিন্তু শুক্রাশয় হয়ে যাবে। পুরুষদের ক্ষেত্রে আমরা জানি যে শুক্রাশয় আমাদের প্রধান জননাঙ্গ। দেখে নেব আমাদের পরের প্রশ্ন, ব্যাঙের ক্ষেত্রে নিষেক হলো বাহ্যিক, আভ্যন্তরীণ, বাহ্যিক ও আভ্যন্তরীণ এবং বায়বীয়। তো এখানে বায়বীয় হবে না, বাহ্যিক এবং আভ্যন্তরীণ দুটো হবে না, এখানে সঠিক উত্তর হবে বাহ্যিক। ব্যাঙ এবং মাছেদের মধ্যে আমরা এক্সটার্নাল ফার্টিলাইজেশন দেখতে পাই, অর্থাৎ পুরুষ যে ব্যাঙ আছে তারা কিছু শুক্রাণু নিঃসৃত করে এবং স্ত্রী যে ব্যাঙ আছে তারা কিছু ডিম্বাণু নিঃসৃত করে এবং সেটি জলের মধ্যে এসে মানে জলের প্রবাহে নিষিক্ত হবে। তো ব্যাঙের ক্ষেত্রে আমরা এক্সটার্নাল ফার্টিলাইজেশন বা বাহ্যিক যে নিষেক সেটা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, ডিএনএ সংখ্যা বৃদ্ধির সাথে কোনটি যুক্ত? মিউটন, সিস্ট্রন, রেপ্লিকন এবং ওপেরন। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু রেপ্লিকন। রেপ্লিকন ডিএনএ রেপ্লিকেশনের ইউনিট। ডিএনএ একটা ডিএনএ থেকে আর একটা ডিএনএ হবে, অর্থাৎ ডিএনএ সংখ্যা বৃদ্ধি ঘটবে, একটা ডিএনএ থেকে আর একটা ডিএনএ তৈরি হবে। এই জিনিসটাকে আমরা বলি রেপ্লিকেশন। এই জিনিসটাকে আমরা বলি রেপ্লিকেশন। এই রেপ্লিকেশন যেখান থেকে শুরু হয় সেই অংশটাকে আমরা বলবো রেপ্লিকন। তো রেপ্লিকন রেপ্লিকেশনের ইউনিট এবং ডিএনএ সংখ্যা বৃদ্ধির সাথে যুক্ত রেপ্লিকন। পরবর্তী যে প্রশ্ন, মিউটন সেটি মিউটেশনের ইউনিট, সিস্ট্রন অর্থাৎ ডিএনএর যে কার্যকরী অংশগুলো তার ইউনিট, এবং ওপেরন সেটি ডিএনএর একটা নির্দিষ্ট অংশ যেখান থেকে কোনো একটা পার্টিকুলার কাজ হয়। যেমন ল্যাক ওপেরন যদি আমরা বলি তাহলে ডিএনএর ওই অংশটা ল্যাকটোজকে সংশ্লেষ করতে সাহায্য করে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রেপ্লিকন। পরবর্তী প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর দেহে নিম্নলিখিত একটি অমরার মুখ্য অংশ গঠন করে। স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে কোনটি অমরার মুখ্য অংশ গঠন করে? অ্যামনিয়ন, কোরিয়ন, অ্যালান্টয়েস এবং ইয়কস্যাক। তো এর মধ্যে সঠিক হয়ে যাবে কোরিয়ন। আমরা জানি যে কোরিয়ন থেকে অমরার যেটা সেটা গঠিত হয়।
পরবর্তী প্রশ্ন, গ্রাফিয়ান ফলিকল কি? গ্রাফিয়ান ফলিকল হচ্ছে স্টুডেন্টস এটি পরিণত ডিম্বথলি। তো অপশানগুলো আমরা দেখে নেব। এটি আদি ডিম্বথলি সম্পূর্ণ পরিণত ডিম্বথলিতে রূপান্তরিত হলে তাকে গ্রাফিয়ান ফলিকল বলে। তো এটাই মনে হচ্ছে সঠিক উত্তর, তবুও আমরা বাকি অপশানগুলো দেখে নেব। ডিম্বাশয়ের কার্যকারী অংশকে বলে গ্রাফিয়ান ফলিকল, না এটি নয়। ডিম্বাশয়ের বিচ্যুত অংশ যা থেকে ডিম্বাণুর উৎপত্তি ঘটে সেটাও গ্রাফিয়ান ফলিকল নয়। ডিম্বাশয়ের আভ্যন্তরীণ অংশ সেটাও গ্রাফিয়ান ফলিকল নয়। তো অপশান এ, যে একটি আদি ডিম্বথলি সম্পূর্ণ পরিণত হলে পরে তাকে আমরা বলি গ্রাফিয়ান ফলিকল। এই গ্রাফিয়ান ফলিকলের মধ্যে আমাদের ওভাম যেটা বা ডিম্বাণু সেটা অবস্থান করে এবং ডিম্বাণু বেরিয়ে যাওয়ার পরে তাকে আমরা বলি হচ্ছে পীতগ্রন্থি বা কর্পাস লুটিয়াম। পরবর্তী প্রশ্ন, যে অবস্থায় কোষ বিভাজিত হতে পারে না তাকে কি বলা হয়? G1 দশা, এস দশা, G2 দশা, এস দশা এবং G0 দশা। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের G0 দশা। G0 দশায় কোষ বিভাজিত হতে পারে না। আমাদের শরীরে এরকম প্রচুর ধরনের কোষ থাকে, যেমন লোহিত রক্তকণিকার কোষ বা শ্বেত রক্তকণিকার কোষ বা আমাদের স্নায়ু কোষ, এরা কিন্তু কখনো বিভাজিত হতে পারে না। তো এরা প্রত্যেকেই G0 দশায় অবস্থান করে। উদ্ভিদের কাক্ষিক মুকুল বা বুলবিলের দ্বারা কোন ধরনের জনন সম্পন্ন হয়? তো উদ্ভিদের কাক্ষিক মুকুল বা বুলবিলের দ্বারা অঙ্কজ জনন সম্পন্ন হয়। অঙ্কজ জনন এক ধরনের অযৌন জনন, কিন্তু যেহেতু অঙ্কজ জনন মেনশন করে দেওয়া আছে সেহেতু আমরা অযৌন জননটা করব না, অঙ্কজ জননটাকেই সঠিক বলে এখানে আমরা টিক দেব। পরবর্তী প্রশ্ন, আরএনএ কোথায় অনুপস্থিত থাকে? প্লাজমা লেমাতে, সাইটোপ্লাজমে, রাইবোজোমে এবং ক্রোমোজোমে। ক্রোমোজোমে হবে না, কারণ ক্রোমোজোমে ডিএনএর সাথে আরএনএও থাকে। রাইবোজোমেও হবে না, কারণ রাইবোজোমে তো আরএনএ থাকবেই, রাইবোজোমাল আরএনএ। এবং সাইটোপ্লাজমের মধ্যেও, মানে সাইটোপ্লাজমে যেহেতু রাইবোজোম থাকে তো সাইটোপ্লাজমেও আরএনএ থাকতে পারে। এছাড়া সাইটোপ্লাজমে নর্মাল আরএনএ থাকে এবং তার উপরে আমাদের যে রাইবোজোম সেগুলো সজ্জিত থাকে। এই ধরনের গঠনকে আমরা পলিজোম বা পলিরাইবোজোম বলে থাকি। তাহলে সাইটোপ্লাজমে হবে না, তাহলে আমাদের বাকি অপশন থাকলো প্লাজমা লেমা। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে প্লাজমা লেমাতে। পরবর্তী প্রশ্ন, মাইটোসিস শব্দটি প্রবর্তন কে করে? এর সঠিক উত্তর হবে এ ফ্লেমিং। সার্টোলি কোষ থেকে শুক্রাণুর অপসারণকে কি বলা হয়? সার্টোলি কোষ থেকে শুক্রাণুর অপসারণকে স্পার্মিওজেনেসিস বলা হয়, আর স্পার্মাটোজেনেসিস শুক্রাণু গঠনকে বলা হয়। শুক্রাণু গঠনকে স্পার্মাটোজেনেসিস বলা হয়। অর্থাৎ টোটাল যে শুক্রাণু মানে স্পার্ম মাদার সেল থেকে একটি লেজালা স্পার্ম তৈরি হবে, এটাকে আমরা শুক্রাণু বলবো। তো এই টোটাল যে শুক্রাণুর গঠন হবে টোটাল প্রসেসটাকে বলবো স্পার্মাটোজেনেসিস। এই স্পার্মাটোজেনেসিসেরই একটা ভাগ হচ্ছে স্পার্মিওজেনেসিস। স্পার্মিওজেনেসিস বলতে শুক্রাণুর যে পুচ্ছ তৈরি হবে, অর্থাৎ সার্টোলি সেলের ভেতরে যখন অপরিণত শুক্রাণুগুলো এন্টার করবে তখন সেখানে থাকার ফলে ওদের কিছু পরিবর্তন দেখা যাবে, এই জিনিসটাকে আমরা স্পার্মিওজেনেসিস বলবো। নিষেক আমরা কখনোই বলবো না, কারণ নিষেক আমাদের ডিম্বাণু আর শুক্রাণুর মিলনকে বলি, এবং স্পার্মিয়েশন বলবো না, স্পার্মিয়েশন আমরা শুক্রাণু নিঃসরণ হওয়াকে বলি।
পরবর্তী প্রশ্ন, পতঙ্গের ডিম কোন শ্রেণীভুক্ত? পতঙ্গের যে ডিম দেখতে পাই সেটা কোন শ্রেণীভুক্ত? তো এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পতঙ্গের ডিম কিন্তু সেন্ট্রোলেসিথাল। সেন্ট্রোলেসিথাল বলতে আমরা এমন ডিম্বাণু বুঝবো যেখানে সেই ডিমের যে কুসুমটি থাকবে সেই কুসুমটি ডিমের একদম মধ্যভাগে থাকবে। এই ধরনের ডিম্বাণুকে আমরা সেন্ট্রোলেসিথাল বলবো। আমাদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে আমরা অ্যালেসিথাল ডিম্বাণু দেখতে পাই। অ্যালেসিথাল ডিম আমরা আমাদের ক্ষেত্রে বা ডিম্বাণু আমরা মানুষের ক্ষেত্রে দেখতে পাই। এছাড়াও ডিম্বাণুর অনেক ভাগ আছে, যেমন মাইক্রোলেসিথাল বা অলিগোলেসিথাল ডিম্বাণু দেখতে পাই, যাতে আমাদের কুসুমের পরিমাণ খুবই কম থাকে। স্টারফিশ বা সি অর্চিন এই সমস্ত প্রাণীতে আমরা এরকম দেখতে পাই। কোনো ব্যাঙ বা সোনা ব্যাঙের মধ্যে মেসোলেসিথাল ডিম্বাণু দেখতে পাই, যেখানে মানে কুসুম মাঝারি পরিমাণে অবস্থান করে। এছাড়াও আমরা মেগালেসিথাল দেখতে পাই। মেসোলেসিথাল যেরকম ডিম্বাণুতে কুসুমের মাত্রা কম থাকে, সেরকম মেগালেসিথালে ডিম্বাণুতে কুসুমের মাত্রা বেশি থাকে। পাখি বা সরীসৃপদের ক্ষেত্রে আমরা এরকম ডিম্বাণু দেখতে পাই। আর ডিম্বাণুর উপ্লাজমে যদি কুসুম সমানভাবে বিন্যস্ত থাকে তাহলে তাকে প্রোটোকর্ডাটা বা কণ্টকত্বকীয় প্রাণী, এদের ডিম্বাণু এরকম দেখা যায়। আর টেওলেসিথাল ডিম্বাণু মানে হচ্ছে ডিম্বাণুর উপ্লাজমে কুসুম একদম মানে একটা প্রান্তের দিকে সরে আসে, যে সেটাকে আমরা ভেজিটাল পোল বলি। এটা উভচর পাখি বা সরীসৃপ এদের ক্ষেত্রে দেখা যায়। সেন্ট্রোলেসিথাল ডিম্বাণু যাতে কুসুম উপ্লাজমে একদম কেন্দ্র বরাবর থাকে, দেখে বুঝতেই পারছো। তো এইরকম জিনিসকে আমরা সেন্ট্রোলেসিথাল ডিম্বাণু বলি, যেটা আমরা পতঙ্গদের মধ্যে দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, যেটির উপস্থিতি ব্যাকটেরিয়ার যৌনতা নিয়ন্ত্রণ করে সেটি কোনটি? পিলাস, ফ্ল্যাজেলা, মেসোজোম এবং এপিজোম। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পিলাস। এই পিলাসটি ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে একটা সেক্স অর্গানের মতো কাজ করে। কখনো কখনো আমরা এরকম পিলাস দেখতে পাই। এই পিলাস ফার্টিলাইজেশনের ইউনিট, যেহেতু যাদের মধ্যে এরকম পিলাস দেখতে পাই তাদেরকে আমরা F+ এবং যাদের মধ্যে এরকম পিলাস দেখতে পাই না তাদের মধ্যে আমরা F- বা এদেরকে ফার্টিলাইজিং ফ্যাক্টর এদের আছে এবং এদের ফার্টিলাইজিং ফ্যাক্টর নেই, এরকম নাম দিয়ে বোঝাই। পরবর্তীকালে আমরা দেখতে পাবো এই পিলাসটি একটা এরকম একটা গঠন তৈরি করবে এবং তার দ্বারা এর দেহে যে গোলাকার ব্যাকটেরিয়া থাকে, গোলাকার ডিএনএ থাকে ব্যাকটেরিয়ার দেহে, সেই ডিএনএ এই পিলাস দিয়ে অন্য একটি ডিএনএর মধ্যে অন্য একটি ব্যাকটেরিয়ার মধ্যে চলে আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাকটেরিয়াদের দেহে পিলাস দেখা যায়। এই পিলাসগুলোর মাধ্যমে একটি ব্যাকটেরিয়া অন্য ব্যাকটেরিয়ার মধ্যে সংযোগ স্থাপন করে এবং এই পিলাসের মাধ্যমেই ব্যাকটেরিয়াদের দেহে যে ক্রোমোজোম থাকে, চক্রাকার ক্রোমোজোম, সেটি অন্য ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করতে পারে। তো ব্যাকটেরিয়াদের মধ্যে এই ক্রোমোজোমের যে আদান প্রদান সেটাই ব্যাকটেরিয়াদের সেক্সুয়াল রিপ্রোডাকশন এবং সেটা পিলাসের মাধ্যমে সম্পন্ন হয়। তো ব্যাকটেরিয়ার যৌনতা নির্ধারণকারী যে অর্গ্যান বা যে ইউনিট সেটা হচ্ছে পিলাস। এছাড়া ফ্ল্যাজেল্লা হবে না, ফ্ল্যাজেল্লা গমনের জন্য প্রত্যেকটি ব্যাকটেরিয়ার মধ্যে থাকতেই হবে, যাদের মানে ফ্ল্যাজেল্লা থাকে। পরবর্তী প্রশ্ন মেসোজোম। মেসোজোম ব্যাকটেরিয়াদের শ্বাস অঙ্গ, এটাও থাকতেই হবে ব্যাকটেরিয়াদের মধ্যে।
পরবর্তী প্রশ্ন, লাইসোজেনিক চক্র দেখা যায় কোথায়? সিবিজভুক্ত ফাজে, ইকোলাইতে, ল্যামডা ফাজে এবং মাইক্রোফাজে। সঠিক উত্তর হয়ে যাবে ল্যামডা। এখানে ল্যামডা নয়, এটা ল্যামডা হবে, এল। তো ল্যামডা ফাজে আমরা লাইসোজেনিক চক্র দেখতে পাই। এই লাইসোজেনিক চক্র কি? ভাইরাস একটি ব্যাকটেরিয়াকে অ্যাটাক করে এবং তার যে মানে ব্যাকটেরিয়ার যে জেনেটিক মেটেরিয়াল সেটাকে নিজের জেনেটিক মেটেরিয়াল বলেই চালিয়ে দেয়। এইভাবেই ব্যাকটেরিয়া ফাজ বা বিভিন্ন ধরনের যে ফাজ হয় তারা কাজ করে। তো এই যে চক্রটা আছে এটাকে আমরা লাইসোজেনিক চক্র বলি। পরবর্তী প্রশ্ন, দ্বিনিষেক নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর সাথে সম্পর্কিত? মস, ফার্ন, ব্যক্তজীবী এবং গুপ্তজীবী। আমরা জানি যে ফার্নের ক্ষেত্রে দ্বিনিষেক হয়, সরি এটা দ্বিনিষেক কোন নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর সাথে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর হবে গুপ্তবীজী। গুপ্তবীজী মানে ধান, গম এ সমস্ত উদ্ভিদ যাদের মধ্যে শস্য গঠিত হয়, তো তাদের কিন্তু দ্বিনিষেক হয়। তাছাড়া আমাদের মস, ফার্ন বা ব্যক্তবীজী এদের মধ্যে দ্বিনিষেক হয় না, শস্য উৎপাদনকারী গাছেদের মধ্যেই দ্বিনিষেক দেখা যায়। পরবর্তী প্রশ্ন, ব্যক্তবীজী উদ্ভিদের শস্য সাধারণত কখন উৎপন্ন হয়? নিষেকের আগে, নিষেকের পরে, নিষেকের আগে, নিষেকের আগে এবং পরে, কোনোটি নয়। এর সঠিক উত্তর নিষেকের পরে। সাধারণত ব্যক্তবীজী বা গুপ্তবীজী সব ধরনের উদ্ভিদের শস্যই কিন্তু নিষেকের পরেই গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদটি জনন কোষ বা গ্যামেট উৎপন্ন করে? নিম্নলিখিত কোন উদ্ভিদ জনন কোষ বা গ্যামেট উৎপন্ন করে? রেণুধর উদ্ভিদ, কার্পরেণুধর উদ্ভিদ, লিঙ্গধর উদ্ভিদ এবং টেট্রারেণুধর উদ্ভিদ। তো এখানে যখন বলেছে জনন কোষ বা গ্যামেট উৎপন্ন করে, তখন সেটা হয়ে যাবে আমাদের লিঙ্গধর উদ্ভিদ। লিঙ্গধর উদ্ভিদ কিন্তু আমাদের গ্যামেট তৈরি করে। আমরা যখন উদ্ভিদের মধ্যে উদ্ভিদের জীবনচক্র দেখব, তো কোনো কোনো উদ্ভিদের মধ্যে আমরা জনুক্রম দেখতে পাবো। জনুক্রম বলতে কিছু অংশ তাদের মধ্যে আমরা 2n দশায় দেখতে পাবো, 2n দশায় থাকবে, এবং কিছু অংশ তাদের মধ্যে এন দশায় থাকবে। এই যে এন দশায় যে অংশগুলো বা গাছগুলো থাকবে এদেরকে আমরা লিঙ্গধর উদ্ভিদ বলবো, কারণ এদের নির্দিষ্ট যে মানে জেন্ডার সেটা আমরা বুঝতে পারবো। কখনো কখনো এই সমস্ত গাছদেরকে মেল এবং ফিমেল বলে আমরা বোঝাবো। মেল গাছ থেকে শুক্রাণু এবং ফিমেল গাছ থেকে ডিম্বাণু মিলিত হবে, হয়ে জাইগোট তৈরি হবে এবং সেটা 2n মানে 2n zygote তৈরি হবে। সেই 2n zygote বেশ কিছুক্ষণ ধরে একটা পরিণত উদ্ভিদ তৈরি করবে এবং তাদেরকে আমরা রেণুধর উদ্ভিদ বলবো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের লিঙ্গধর উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, প্যারাসেক্সুয়াল চক্র নিম্নলিখিত কোনটির মধ্যে দেখা যায়? অ্যাসপারজিলাস, অ্যাগারিকাস, অ্যাসকোবোলাস এবং পেনিসিলিয়াম। এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসপারজিলাস। প্যারাসেক্সুয়াল চক্র অ্যাসপারজিলাস যে প্রজাতি তার মধ্যে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, হুগো দা ভ্রিস নিম্নলিখিত কোন অধ্যায়ের সাথে বিশেষভাবে সম্পর্কিত? তো এই হুগো দা ভ্রিসকে কিন্তু আমরা মিউটেশনের জনক বলি। হুগো দা ভ্রিস এই মিউটেশনের সাথে সম্পর্কিত এবং ওকে আমরা মিউটেশনের জনক বলে থাকি। তো হুগো দা ভ্রিস মিউটেশনের সাথে সম্পর্কিত।
পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিয়াতে দেহে ক্রোমোজোম সংখ্যা কয়টি? একটি, এক জোড়া, দুই জোড়া এবং 23 জোড়া। তো অবশ্যই 23 জোড়া তো হবে না, এটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। তো ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে মানে ব্যাকটেরিয়াদের দেহে ক্রোমোজোম সংখ্যা কিন্তু আমাদের একটি। ব্যাকটেরিয়াদের দেহে মাত্র একটি ক্রোমোজোম থাকে এবং আর একটি ব্যাকটেরিয়াদের এক্সট্রা ক্রোমোজোম থাকে, যাদেরকে আমরা প্লাজমিড বলি, ব্যাকটেরিয়াল ক্রোমোজোম। সেটা কখনো কখনো আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে প্রয়োজন হয়, কিন্তু তাছাড়া ব্যাকটেরিয়াদের দেহে একটা ক্রোমোজোম থাকে, অর্থাৎ ওদের যে নিজস্ব ক্রোমোজোম বা দেহ ক্রোমোজোম সেটি একটি। পরবর্তী প্রশ্ন, টরুলা দশা, টবুলা হবে না, এটা টরুলা হবে। টরুলা দশা নিম্নের কার মধ্যে টরুলা দশা আমরা দেখতে পাই? তো সঠিক উত্তর হয়ে যাবে মিউকরের মধ্যে। আমরা ইস্টেও টরুলা দশা দেখতে পাই, ইস্ট ছাড়া আমরা মিউকরেও টরুলা দশা দেখতে পাই। কোষ বিভাজনের কোন দশায় বোকের অবস্থা দেখা যায়? লেপ্টোটিন, প্যাকাইটিন, জাইগোটিন এবং টেলোফেজ। এর সঠিক উত্তর হয়ে যাবে লেপ্টোটিন। লেপটোনিন নয়, লেপ্টোটিন। একটি বীজের মধ্যে লুন কখন গঠিত হয়? এখানে প্রশ্নটার মধ্যে কিছু গন্ডগোল আছে। বীজের মধ্যে এরকমভাবে লুন গঠিত হয় না, এখানে সাথে লুপ বা অন্য কিছু কথা বলা হয়েছিল, তো এখানে প্রশ্নটাই একটু ভুল, মানে একটু প্রিন্টিংয়ের প্রবলেম হয়েছে। যাই হোক, পরবর্তী প্রশ্ন, বাইনারি ফিশন ব্যাকটেরিয়ায় এক প্রকার কি ধরনের? অযৌন জনন, যৌন জনন, অঙ্কজ জনন, অযৌন, যৌন অযৌন উভয় প্রকারের জনন। বাইনারি ফিউশন ব্যাকটেরিয়ার এক ধরনের অযৌন জনন। আমরা প্রত্যেকেই জানি যে এবার ক্ষেত্রে দ্বিনিষেক হয়, দ্বিনিষেককেই আমরা বাইনারি ফিউশন বলবো। পরবর্তী প্রশ্ন, একটি শৈবালের হ্যাপ্লন্টিক জীবনচক্রে ডিপ্লয়েড দশা কোনটি? ডিপ্লয়েড দশা কিন্তু ওর জাইগোট। শৈবালের মধ্যে যে জাইগোট দেখতে পাবো সেই জাইগোট ডিপ্লয়েড দশা মানে 2n দশা। অবশ্যই জাইগোট 2n দশাই হবে। প্রশ্নটা, একটি শৈবালের হ্যাপ্লন্টিক জীবনচক্রে ডিপ্লয়েড দশা কোনটি? যাই হোক না, এখানে কোনোটি নয় হবে, কারণ হ্যাপ্লন্টিক জীবনচক্র যখন বলেছে তাহলে হ্যাপ্লন্টিক জীবনচক্র সবসময় এন দশাই হবে, এন দশায় কখনো ডিপ্লয়েড দশা আসবে না। তো এখানে গ্যামেট, রেণু, জাইগোট কোনোটি নয়, আর যদি হয় তাহলে গ্যামেটস হতে পারে আর কি, গ্যামেটস, কারণ গ্যামেটস এন সংখ্যক হয়, তাহলে এখানে কোনোটি নয় হবে না, এখানে গ্যামেটস সঠিক উত্তর হবে। পরবর্তী প্রশ্ন, বীজের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত? খুবই সহজ প্রশ্ন। বীজের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা আমরা দেখতে পাই 3n, sorry 2n। বীজের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা দেখতে পাই আমরা 2n। এবার প্রশ্ন হতে পারে যে শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা, মানে শস্যের মধ্যে ক্রোমোজোম সংখ্যা কত হয়, সেটা কিন্তু অবশ্যই 3n থাকে। আমরা প্রত্যেকেই জানি 3nকে আমরা শস্য নিউক্লিয়াস বলি, কিন্তু সরি এটা 3nই হবে। কিন্তু আমরা যে একটা ভ্রূণস্থলী <clears throat> দেখতে পাই, সেই ভ্রূণস্থলীর মাঝে 2n শস্য নিউক্লিয়াস বা নির্ণীত নিউক্লিয়াস বা পোলার নিউক্লিয়াস দেখতে পাই। এই পোলার নিউক্লিয়াসের সাথে যখন এন নিউক্লিয়াস মানে এন ক্রোমোজোম বিশিষ্ট একটি শুক্রাণু এসে ফার্টিলাইজ করে, তখন এখানে 3n শস্য নিউক্লিয়াস তৈরি হয়। তো শস্য নিউক্লিয়াস 3nই হবে। আর শস্য নিউক্লিয়াসের আগের অবস্থা অর্থাৎ ভ্রূণস্থলীতে যদি থাকে তাহলেও 2n হতো। এখানে যেহেতু বীজের শস্য নিউক্লিয়াসের কথা বলা হয়েছে, তো বীজের ভেতরেও 3n থাকে, 2n থাকে না। পরবর্তী প্রশ্ন, মিসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যার কিরূপ পরিবর্তন হয়? যাই হোক, এখানে এটা মাইটোসিস বা মিওসিস কথাটার উল্লেখ হয়তো ছিল। তো মাইটোসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা একই থাকে এবং আমরা যদি মিওসিস ধরি তাহলে মিওসিসে কিন্তু অর্ধেক হয়ে যায়। আমাদের এখানে যদি মাইটোসিস হয়, আমাদের এখানে যদি মাইটোসিস কোষ বিভাজন হয় তাহলে ক্রোমোজোমের সংখ্যা যেটা সেটা একই থাকবে এবং মিওসিস অর্থাৎ আমাদের জনন কোষে যে বিভাজনটা দেখা যায় কোষ বিভাজন, মিওসিসে যদি হয় তাহলে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যাবে। এখানে ঠিক বোঝা যাচ্ছে না, এটা হয় মাইটোসিস বা মিওসিস হবে, আর অ্যামাইটোসিস হলে পরেও একই থাকবে। তো আজকে তোমাদের যে প্রশ্নগুলো নিয়ে এই মক টেস্ট ছিল, আজ তার শেষ, মানে আজ তার প্রথম দিন এবং আজকের প্রশ্নের উত্তর এখানেই শেষ। নেক্সট দিন আমরা আরও এরকম কিছু ইন্টারেস্টিং প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের আপকামিং ANM GNM পরীক্ষায় অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রোজ তোমরা এরকম আরও ইন্টারেস্টিং প্রশ্ন পেতে পারো। আজকের মতো ক্লাস এখানেই শেষ, দেখা হচ্ছে আগামীকাল আবার রাত।